এসএসসির পরে ফেল করা শুরু করবেন, ঝরে পড়বেন, অনার্সে গিয়ে কোনো একটা ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবেন না, অথবা অনার্সে পাশ করেছেন এরপরে গিয়ে বেকারত্বের অভিশাপে নিজেকে নিমজ্জিত করে ফেলবেন, তখন এই বেকারদের নিয়ে কোনো সংবর্ধনার আয়োজন বাংলাদেশে হবে না। তো যেহেতু হবে না, আপনার রূপ রস যখন আর থাকবে না, তখন আপনাকে নিয়ে কেউ দামও দিবে না। কিন্তু বিসিএসে কোয়ালিফাই করেন, ইউনিভার্সিটির শিক্ষক হন, অথবা বিদেশে হায়ার স্টাডি করতে যান, গবেষণা করেন, সবাই কিন্তু আপনাকে নিয়ে মাতামাতি করবে এবং আপনাকে ডাকবে, প্রোগ্রামগুলোতে বক্তব্য শুনবে, বক্তব্য দিতে দিবে। তার মানে পৃথিবীতে একটা মানুষ যখন সফল হয় ততক্ষণ পর্যন্ত এই পৃথিবী তাকে স্মরণ রাখে যতক্ষণ পর্যন্ত সাকসেস সে, আর যে সাকসেস না তাকে এই পৃথিবী ছুঁড়ে ফেলে দেয়। আবার এখানে আমি এই উপরে দাঁড়িয়ে যে আপনাদেরকে নিয়ে বললাম যে ফুলটা নাড়ান, দেখতে সুন্দর লাগছে, আপনারা হচ্ছে আপনার ইমিডিয়েট সামনের জনেরটা ছাড়া পেছনে কে কে ফুল নাড়াচ্ছে আর সামনে কে কি নাড়াচ্ছে এগুলো দেখতে পাচ্ছেন না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি, কারণ আপনাদের থেকে একটু উঁচু স্থানে আমি অবস্থান করছি, এখান থেকে সবাইকে দেখা যাচ্ছে কে কি করছেন, ওই যে পাশে দাঁড়িয়ে গল্প করছেন, একজন আরেকজনকে একটু খোঁচা দিচ্ছেন, এই সব কিছু এইখান থেকে উপভোগ করা যাচ্ছে। তা আমি যেটা দেখতে পাচ্ছি সেটা আপনি দেখতে পাচ্ছেন না, আবার আপনি যা করছেন মনে করছেন যে অন্যরা দেখে না, কিন্তু আমি করে যাচ্ছি। বিষয়টা এরকম না, উপরে যে থাকে সে আসলে কিছু না কিছু অবজারভেশন করে। আমরা যেহেতু ইন্টারমিডিয়েট পাস করেছি বেশ আগে, দীর্ঘদিন ধরে লক্ষ লক্ষ ছাত্রদেরকে আমরা নার্সিং করে যাচ্ছি, বিভিন্ন ইনস্টিটিউট, বিভিন্ন ইউনিভার্সিটির টিচার, প্রফেশনাল, বিদেশের লোকেদের সাথে ডিলিংসের কারণে আমাদের কাছে অনেক বিষয়গুলো ক্লিয়ার, যেই জিনিসগুলো হয়তো আপনাদের কাছে এখনো পর্যন্ত ক্লিয়ার হয়নি, যার ফলে আমরা এই প্রোগ্রামের মধ্য দিয়ে কিছু অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করি যেটা আমার দেশ এবং জাতির জন্য উপকারী হবে। কারণ you are the next generation of this society. আপনারা যদি ঠিকঠাক মতো গড়ে উঠতে পারেন, গড়ে তুলতে পারেন নিজেকে, তাহলে এই সমাজটা অনেক ভালো কিছু পাবে। এই প্রত্যাশার জায়গা থেকে এই নবীনবরণ প্রোগ্রামগুলোর আয়োজন করা। কেননা আপনারা এখানে যে বোনেরা এখানে অধিকাংশ আছেন, যদি অন্য কোনো ইন্টেনশন ইসলামী ছাত্র শিবিরের থাকতো তাহলে বোনদেরকে নিঃসন্দেহে এখানে দাওয়াত দিয়ে নিয়ে আসতাম না, কারণ ছাত্র শিবিরের দলে তো বোনরা আসতে পারে না, প্রোগ্রামে আসতে পারে। আপনাদের জন্য আলাদা প্ল্যাটফর্ম আছে, ছাত্রী সংস্থা আছে, বা আরও মেয়েদের অন্য কোনো প্ল্যাটফর্ম আছে যেখানে সেফলি তারা তাদের লিডারশিপ গ্রো আপ করে, তাদের অধিকার নিয়ে কথা বলে। কিন্তু ইসলামী ছাত্র শিবির আসলে সকল শিক্ষার্থীকে ওন করে, হৃদয় দিয়ে ওন করি আমরা। আমরা মনে করি এই দেশটাকে এগিয়ে নিয়ে যেতে গেলে পার্টিকুলার কোনো ইস্যু, ছোট কিছু, কোনো একটা গোষ্ঠীকে নিয়ে এগিয়ে যাওয়া যায় না। একটা জাতি তখনই সমৃদ্ধি অর্জন করে যখন সে জাতি তার প্রতিটা অর্গানসকে নিয়ে সামনে আগাতে পারে। এ কারণে ইসলামী ছাত্র শিবির যেহেতু একটা ভিশন ঠিক করেছে, সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সৎ দক্ষ দেশপ্রেমিক নাগরিক তৈরি করব। এ কারণে এই সৎ দক্ষ দেশপ্রেমিক নাগরিক তৈরি করার জন্যই আপনাদেরকে এখানে নিয়ে আসা, কাউন্সিলিং করা। কারণ আমার সোশ্যাল স্ট্রাকচার, একাডেমিক অ্যাফিলিয়েশন আমাকে সেই মোরালিটি শিখায় না, সিনসিয়ারিটি শিখায় না, লয়্যালটি শিখায় না। যে জিনিসটা শেখানোর জন্যই মূলত আপনাদেরকে এখানে ইনভাইট করে নিয়ে আসা। এবং ইসলামী ছাত্র শিবির দীর্ঘদিন ধরে এই পারপাজেই কাজ করে যাচ্ছে।
আশা করি সেই বিষয়গুলো বক্তারা আপনাদেরকে ইনভাইট করেছে, বলার চেষ্টা করেছে, আপনারা বোঝার চেষ্টা করেছেন, আপনাদের জীবনকে সেভাবে সাজাবেন ইনশাআল্লাহ। একজন প্রশ্ন করছেন, ইসলামী ছাত্র শিবির কেন করব? খুব চমৎকার একটা প্রশ্ন করছেন। ইসলামী ছাত্র শিবির আসলে এর করার ভ্যালিডিটিটা কি? অনেক অর্গানাইজেশন আছে, অনেক অর্গানাইজেশনের মধ্য থেকে কেন ইসলামী ছাত্র শিবিরকে চয়েস করতে হবে? আচ্ছা বলেন তো, আপনার কাছে কেউ যদি একশোটা টাকা দেয় বা আপনার পকেটে এক হাজার টাকা আছে, বাজারে গেলেন আপনি কেনাকাটা করতে, আপনি এই এক হাজার টাকা কি জলে ফেলে দিয়ে আসবেন? যদি আপনি একজন রেশনাল মানুষ হন। রেশনাল মানুষের কাজ হচ্ছে আপনার কাছে এক হাজার টাকা আছে, ওই এক হাজার টাকা দিয়ে কত মিনিমাম কস্টে ম্যাক্সিমাম গেইন আপনি লাভ করতে পারেন, ম্যাক্সিমাম গেইন করতে পারেন, এটাই তো আপনার চেষ্টাটা থাকবে। এখন এক হাজার টাকা নিয়ে বাজারে গেলেন, এরপরে যে আপেলের দাম হচ্ছে তিনশো টাকা, আপনার কাছে জিজ্ঞাসা করলে আপনি বললেন যে এক হাজার টাকার আপেল দাও, ও চিন্তা করবে যে পাইছি একটা। এই পাওয়ার চিন্তা থেকে এসে ওই এক হাজার টাকার আপনাকে যথেষ্ট পরিমাণে ঠকানোর চেষ্টা করবে। কিন্তু আপনি যদি কনসাস হন, আরও দশটা দোকানে যান, যাওয়ার পরে দাম যাচাই বাছাই করেন, এরপরে বাছাই করার জন্য চেষ্টা করেন, দেখবেন আপনি প্রপার জিনিসটা নিয়ে আসতে পারবেন। এখন অনেক অর্গানাইজেশন তো আছে, কেন ইসলামী ছাত্র শিবিরের আসলে প্রয়োজনীয়তা আছে? কি প্রেক্ষাপটে ইসলামী ছাত্র শিবিরের জন্ম হয়েছে? উনিশশো সাতাত্তর সালের ছয় ফেব্রুয়ারি বাংলাদেশে তখন একটা ঐতিহাসিক সন্ধিক্ষণ চলছিল। কারণ আপনারা জানেন, বাহাত্তরে যখন শেখ মুজিব ক্ষমতায় ছিল, বাহাত্তর পরবর্তী এই অঞ্চলে চরম দমন নিপীড়ন চালানো হয়েছিল। চুয়াত্তরে গিয়ে বাংলাদেশে একটা দুর্ভিক্ষ তৈরি হয়েছিল। এই দুর্ভিক্ষে লক্ষ লক্ষ মানুষ মৃত্যুবরণ করেছে। এরপরে শেখ মুজিব সব কিছুকে ঠেকানোর জন্য একটা ব্যবস্থা কায়েম করলো, যেটাকে বললো বাকশাল। একটা সংবাদপত্র থাকবে আর সব সংবাদপত্র বন্ধ করে দেয়া হলো। একটাই মাত্র দল থাকবে, আর কোনো বহুদলীয় গণতন্ত্র থাকবে না। সংবিধান নিজের মতো করে সে কাটাছেড়া করে তৈরি করে ফেললো। মানুষ তখন এর বিরুদ্ধে প্রতিবাদ করেছিল। প্রতিবাদটা সম্মিলিতভাবে করা হয়নি, সেনাবাহিনীর একটা বিচ্ছিন্ন গোষ্ঠীর মাধ্যমে করা হয়েছে। উনিশশো পঁচাত্তর সালের পূর্বে শেখ মুজিবুর রহমান তার ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য বিচ্ছিন্ন কিছু গোষ্ঠী ছিল তখন বামদের মধ্য থেকে, যারা সর্বহারা পার্টি গঠন করেছিল সিরাজ শিকদারের নেতৃত্বে। সর্বহারা পার্টি অস্ত্রাগার লুট করত। অস্ত্রাগার হচ্ছে বাংলাদেশের থানাগুলো লুট করে অস্ত্র নিয়ে আসতো, আর ব্যাংকগুলো লুট করত টাকার জন্য। এরপরে বনে বাজারে এই হচ্ছে চিটাগাংয়ের হিল ট্র্যাকগুলোতে বা কক্সবাজার বা প্রান্তিক এলাকাগুলোতে তারা অবস্থান করার চেষ্টা করত। এইখান থেকে তারা হামলা করত, সরকারকে থ্রেট দিত। এদেরকে ঠেকানোর জন্য সমান্তরাল একটা বাহিনী তৈরি করলো, আর্মির সমান্তরালে রক্ষী বাহিনী তৈরি করলো। এই রক্ষী বাহিনী শেখ মুজিবের মতো যা বলতো তাই শুনতে বাধ্য হতো, এবং সেনাবাহিনীর প্যারালাল এই বাহিনীটা গঠন করার ফলে বামদের উপরে চরম দমন দমন নিপীড়ন চালালো। যেহেতু অন্য অন্য দলগুলো সব নিঃশেষ করে দিয়েছে, ইসলামিক দলগুলোকে সব জেলখানায় ভরছে, কিছু কিছু গুলি করে মেরে ফেলছে, বামদের উপরে নির্যাতন করে আপনারা ইতিহাস পড়ে দেখবেন, কোথাও আমি দেখছি তিরিশ হাজার জাসদের নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, তবে অথেন্টিক নিউজ পাই নাই। অথেন্টিক পত্রিকা থেকে যেটা পেয়েছি আট থেকে নয় হাজার জাসদের নেতাকর্মীকে হত্যা করা হয়েছিল। এটা এক ধরনের গণহত্যা টাইপের ছিল। এই হত্যাকাণ্ডের মাধ্যমে শেখ মুজিব চেয়েছিল একদলীয় একটা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে, কিন্তু পঁচাত্তর সালের যে ঘটনা ঘটলো তাতে শেখ মুজিব মারা যাওয়ার পরে জনগণ তার উপরে এতত্যক্ত বিরক্ত ছিল, তার জানাজায় লোক উপস্থিত হয় নাই। সারা বাংলাদেশে কারফিউ চলছিল, এই কারফিউ ভেঙে তার জানাজায় একটা লোকও উপস্থিত হইতে পারে নাই। তার দলের নেতাকর্মীগুলোও চুপ ছিল। দীর্ঘ দমন নিপীড়নের কারণে এই অঞ্চলে ছাত্রলীগেরও কার্যক্রমগুলো শিথিল হয়ে গিয়েছিল। তারাও প্রচণ্ড পরিমাণে লুটতরাজ, সন্ত্রাস, যেগুলো তারা কিছুদিন আগেও করত, যার ফলে তারা যখন ভঙ্গুর অবস্থা হয়ে গেল তখন বাংলাদেশে একটা ভ্যাকিউম তৈরি হলো। বাম রাজনীতিকে তারা হত্যা করে ফেলেছিল, একটা ভ্যাকিউম তৈরি হয়ে গেল। দেশে কোনো ছাত্র রাজনীতি নাই। আর বাম রাজনীতি ছিল তখন অস্ত্রের মহড়া। তারা রাজশাহী বিশ্ববিদ্যালয়, চিটাগাং বিশ্ববিদ্যালয় অস্ত্র নিয়ে স্লোগান দিত, আমাদের কাছে যা অস্ত্র আছে তা দিয়ে টোটাল প্রশাসনকে এক সপ্তাহ আমরা চ্যালেঞ্জ করতে পারি। এত অস্ত্র ছিল স্টুডেন্টদের কাছে। যখন এই অস্ত্রর অস্ত্রবাজি চলতো কলমের বিপরীতে, ক্যাম্পাসগুলো অস্থির হয়ে গিয়েছিল, প্রচণ্ড পরিমাণে খুন খারাপি এগুলো চলছিল। এর এগেইনস্টে একটা ছাত্র রাজনীতির গুণগত পরিবর্তন হওয়া দরকার ছিল। এরকম সময় উনিশশো সাতাত্তর সালে ছয় ফেব্রুয়ারি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যাত্রা শুরু হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ থেকে। এই সংগঠন মাত্র এক থেকে দুই বছরের ব্যবধানে সারা বাংলাদেশে একটা বিশাল একটা সংগঠনের রূপ নেয়। এবং আশির দশক নব্বইয়ের দশকে যত ছাত্র সংসদ নির্বাচন হয়, উনিশশো একাশি সালে চিটাগাং ইউনিভার্সিটিতে সেখানে ইসলামী ছাত্র শিবির পূর্ণ প্যানেলে, এবার যেমন পঁয়ত্রিশ বছর পরে ইলেকশনে ইসলামী ছাত্র শিবির পূর্ণ প্যানেলে বিজয় অর্জন করেছে, উনিশশো একাশি সালেও পূর্ণ প্যানেলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবির বিজয় অর্জন করে। পাশাপাশি Khulna B L college, commerce college, Victoria college, M C college, P C college, K C college, এরপরে বাগেরহাট কলেজ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ইসলামী ছাত্র শিবির ছাত্রদের ম্যান্ডেট নিয়ে প্রতিটা জায়গায় ছাত্র সংসদে বিজয় অর্জন করে। এরপর থেকে নব্বইয়ের পর থেকে টোটাল ছাত্র সংসদ ভ্যানিশ করে দেওয়া হয়, কোনো ছাত্র সংসদ ইলেকশন হয় না। এরপরে ছাত্র শিবিরের বিরুদ্ধে সব উঠে পড়ে লাগে। ওই একটা ঐতিহাসিক চাহিদা পূরণের জন্য ইসলামী ছাত্র শিবির যখন অস্ত্রের বদৌলতে কলমকে ধরে ধরিয়ে দিয়েছে, অন্যায়ের বিরুদ্ধে ইসলামী ছাত্র শিবির কথা বলা শুরু করেছে, দুর্নীতি, চাঁদাবাজি, লুটতরাজ, খুন খারাপির বিরুদ্ধে ইসলামী ছাত্র শিবির যখন সম্মিলিতভাবে একটা আন্দোলন গড়ে তুলেছে, তখন তারা তাদের চাঁদাবাজি করতে পারছে না, পকেটে কিছু ঢুকতেছে না, টেন্ডারবাজি করতে না পারলে ছাত্র রাজনীতি আর করে কি লাভ তাদেরকে। এই জায়গা থেকে তারা রাজনীতি না করে বরং ছাত্র শিবিরকে দমন করার জন্য চেষ্টা করেছে। আমরা এই দেশটাকে প্রচণ্ড ভালোবাসি। আমরা মনে করি একটা দেশ যদি তার মানব সম্পদকে কাজে লাগায় তাহলে অল্প দিনের ব্যবধানে এই দেশটি সমৃদ্ধের চূড়ায় আরোহণ করতে পারে। ইসলামী ছাত্র শিবির শুধুমাত্র একজন ছাত্রকে পলিটিক্যাল কনসাস করে তোলে না। আমাদেরকে যদি জিজ্ঞাসা করে তোমরা কি করো, তখন আমরা বলি we call you the rules of Islam, the way of Islam, the guidance of Islam. If this means politics to you, then this is our politics. আমরা ইসলামের দিকে মানুষকে ইনভাইট করি। ইসলাম পলিটিক্সের বাইরে কিছু না। আল্লাহ রাসূল রাষ্ট্র পরিচালনা করেছেন, সাহাবা আজমাইন রাষ্ট্র পরিচালনা করেছেন, ইভেন রাষ্ট্র এগুলো ধর্মকর্মের বিষয়, এগুলো মসজিদে মন্দিরে এগুলো পালন করবা, আর রাষ্ট্র আমরা পরিচালনা করব, যা ইচ্ছা তাই খাবো, যা ইচ্ছা চাঁদাবাজি করবো, এগুলো নিয়ে তোমরা দেন দরবার করতে আসবে না। তোমরা যদি দেন দরবার করতে আসো তাহলে মাইর খাবা। এখন এর বিরুদ্ধে আমরা কথা বলছি যে না, এটা হবে না, তোমাদের মোরালিটি নষ্ট। বাংলাদেশে পাঁচ শতাংশ মানুষের কাছে পঁচানব্বই শতাংশ সম্পদ জিম্মি হয়ে আছে। আমরা বলছি এটা হবে না, ওয়েলথের ডিসেন্ট্রালাইজ করতে হবে এবং জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করতে হবে। তারা বলে যে আমরা তো ট্যাক্সের টাকা দিই। ট্যাক্সের টাকা কারা দাও তোমরা? বাংলাদেশে যাদের ট্যাক্সের টাকা দেওয়ার মতো ক্যাপাসিটি আছে তাদের পঁচাত্তর শতাংশ ট্যাক্সের টাকা দেয় না, এনবিআর এর তথ্য, এবং ফাঁকিবাজি করে। ট্যাক্স লয়ারদের কাছে যায়, যাওয়ার পরে তারা শিখাই দেয় যে তুমি এখন তোমার যে ওয়েলথ আছে এই পরিমাণে তুমি হচ্ছে ব্যাংকের থেকে লোন নাও, লোন নিলে তাহলে কাটাকাটি হয়ে যাবে আর তোমার ট্যাক্স দেওয়া লাগবে না। এইভাবে করে জনগণকে ধোকা দেয়। তাহলে দেশ কিভাবে চলে? আপনার আমার পকেটের ট্যাক্সের টাকা, যেটাকে ইনডিরেক্ট ট্যাক্সের টাকা বলে, এটা পনেরো শতাংশ করে আপনাকে আমাকে একটা কাপড় কিনলে, একটা খাবার রেস্টুরেন্টে গিয়ে খেলে এখানে পনেরো পার্সেন্ট ট্যাক্স দিতে হয়। এটা হচ্ছে বাংলাদেশের সাত লক্ষ কোটি টাকা বাজেট হলে পাঁচ লক্ষ কোটি টাকা হচ্ছে এইখান থেকে আয় হয় সরকারের। এই হচ্ছে বাংলাদেশ। কুলি মজুর, দিন মজুর, শ্রমিক, এই সকল মানুষের কষ্টার্জিত টাকা দিয়েই কিন্তু আমার রাষ্ট্র পরিচালিত হয়। কিন্তু রাষ্ট্রের কোটি কোটি টাকার মালিক হচ্ছে রাষ্ট্রের যারা রাজনীতিবিদ। আপনারা দেখছেন রাজনীতি করতে গিয়ে যখন নমিনেশন পায় নাই তখন ভাঙচুর শুরু করে দিচ্ছে। আমরা বলছি যে রাজনীতি তো করো জনগণের কল্যাণে, তো ভাঙচুর করতেছো কেন? বলছে নমিনেশন পাই নাই তাই সতেরো বছর ধরে আমরা জুলুম নির্যাতনের শিকার। তো জুলুম নির্যাতনের শিকার, এখন তো আর কেউ জুলুম করতেছে না, এখন যাও না জনগণের কল্যাণে কাজ করো, ভাঙচুর করো কেন? বলে না আমরা নমিনেশন পাই নাই কেন, আমরা জুলুমের শিকার। নমিনেশন পাইলে কি হবে? এমপি মন্ত্রী হইলে উৎকুচ পায়, পকেট ভরে, এজন্যই নমিনেশন তার পাইতে হবে, না হলে আগুন ধরাবে তারা, এরে ওরে খুন করবে, মেরে ফেলবে। এই হচ্ছে তাদের পলিটিক্স। এটা তো মুখ ফুটে বলতে পারে না, বলছে সতেরো বছর ধরে জুলুমের শিকার, এখন কেন নমিনেশন পাবো না? তো নমিনেশন পাইলে তোমার উপকারটা কি? তুমি তো জনগণের খেদমত করবা, সরকার আর কয় টাকাই বা বেতন দেবে, তুমি চাকরি বাকরি করে খাও না। বলছে না তা দিলে হবে না, আমার নমিনেশন লাগবে, ক্ষমতা লাগবে। ক্ষমতা মানেই হচ্ছে বিশাল বিশাল টেন্ডার। বাংলাদেশে যে পরিমাণে চাঁদাবাজি হয় এক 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 দিনে লক্ষ কোটি টাকা চাঁদাবাজি হয়ে যাচ্ছে, এইগুলো কে খাবে? ক্ষমতায় না থাকলে এগুলো খাওয়া যায় না। এর এগেইনস্টে আমাদের কথাবার্তা বলা। ইসলামী ছাত্র শিবির এই দেশটাকে সেভাবে গড়ে তুলতে চায় যেই সমৃদ্ধির দেশ গড়ে উঠলে জাতি একটা স্টেবিলিটির মধ্য দিয়ে যাবে, অন্য অন্য মর্যাদাশীল জাতির মতো করে আমরা এই দেশকে গড়ে তুলতে চাই। সুতরাং ইসলামী ছাত্র শিবির একটা মানুষকে শুধুমাত্র দুনিয়া পরিচালনার বা নেতৃত্বের যোগ্য করে গড়ে তোলে না, বরং এই পৃথিবীতে তিনি কেন এসেছেন, এটা মানবিক মর্যাদাটা কি, এটা জানানোর জন্য ইসলামী ছাত্র শিবির তাদেরকে আহ্বান জানায়।